আগে তো মির্জাগঞ্জের উকিল সাহেব আসছিলেন, তারেক সাহেব আসছিলেন। তো আমি উকিল সাহেবদেরকেও আমি বলবো, আপনাদেরকেও বলবো, যার যার কেস আছে তাদের সঙ্গে কথা বলেন এবং এই ফর্মটা আপনারা 31 তারিখের মধ্যে অবশ্যই পাঠিয়ে দেবেন এবং আপনাদের কেসগুলো আমরা খারিজ করে দেব। আর একটা কথা হলো, এই যে আমরা আজকে আপনাদের উপহার সামগ্রী দিচ্ছি, যারা জেল খেটেছে তাদেরকে দিচ্ছি, যারা ইন্তেকাল করেছে তাদের পরিবারকে দিচ্ছি, আমাদের মাওলানা সাহেবদেরকে মানে ইমাম সাহেবদেরকে দিচ্ছি। এইটা শুধু মির্জাগঞ্জের লোকজন না, এটা কিন্তু আমি ঢাকা পটুয়াখালীর জন্য করতেছি, এটা কিন্তু আমি দুমকির জন্য করতেছি। এই দুটো জায়গায় করার পরে যখন সময় সুযোগ হয় তখন আমি বাউফলের জন্য করব, 10 মিনিটের জন্য করব, গলাচিপার জন্য করব, ওই কলাপাড়ার জন্য করব, রাঙ্গাবালির জন্য করব। ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলেই হবে, বাকিটা আমরা ইনশাল্লাহ করে নেব। আর এই দাঁড়া দাঁড়া একটু দাঁড়া। আর সবচাইতে শেষে আমি যে কথাটা বলবো, যদি আমাদের সেই বিদেশি চর, সেই র, এই যে রয় আবার একটা থাকে না, রেপ র আর একটা ডরে র, তো ওই রয়ের সঙ্গে তো আমাদের আবার কতগুলো গাদা আছে, রেপ র আর ডরে র, এগুলা কিন্তু আপনাদের সবসময় ভুল বোঝানোর চেষ্টা করবে, ভয় দেখাবে, এই করবে সেই করবে। গত রাত্রে তারা মিটিং করেছে, পদ পদবি নিয়ে যাবে, বাড়ি বাড়িতে গিয়ে হানা দিচ্ছে এবং তাদেরকে না আসতে বলছে। এগুলো যাদেরকে না আসতে বলছে তারাও তো আমার লোক, আমি তো তাদেরও লোক, তাদের সঙ্গে তো 29 বছর ছিলাম। কাজে ওরা ভয় তো এখন আমাকে বলে, স্যার এখন কি করবো? আপনি পদ পজিশনের জন্য তোমার যদি ওখানে না যেতে ইচ্ছে হয় তুমি আইসো না। মির্জাগঞ্জ বিএনপির ঘাঁটি, মির্জাগঞ্জের মাটি জিয়া রহমানের ঘাঁটি, এখানে লোকের অভাব হবে না। আমরা শুধু কিছু কিছু উপহার সামগ্রী দিতেছি। এটা কিন্তু সামাজিক মিটিং না, এটা কিন্তু পলিটিক্যাল মিটিং না। আপনি ডাইনে বামে পিছনে তাকাই দেখেন লোকে লোকারণ্য। আজকে যদি আপনি একটা পলিটিক্যাল মিটিং ডাকেন, এই মাঠে স্থান সংকুলন হবে না। আর একবার বলবো, আপনারা একদম দুশ্চিন্তা করবেন না, দুশ্চিন্তা তো চিন্তাও করবেন না, এই আগা ছাড়া আপনাদের কিছু করতে পারবেন না, ওরা ঝরে পড়বে। তো কাজেই আজকে এখানে যারা এই এত সুন্দর অনুষ্ঠানের ব্যবস্থা করেছে তাদের সবাইকে আমাদের তরফ থেকে আমি ধন্যবাদ দিচ্ছি এবং তাদের উদ্দেশ্যে একটু জোর করতালি দেওয়া যায়, একটু জোরে, আরো জোরে, আরো জোরে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আর একদম শেষে আরেকটা পরে যাও, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট সময় দাও আমাকে। একদম শেষে আমার স্ত্রী টেলিফোন করেছিলেন এবং উনি জানেন তো উনি অসুস্থ, উনি বিদেশে আছেন। আমি ওনাকে ব্যাংকক ফেলে আসছি আপনাদের সঙ্গে দেখা করার জন্য, এই কাজটা করার জন্য, এটা করে আমি আবার চলে যাব। উনি অসুস্থ, আল্লাহ রহমত ওনার অপারেশন হয়ে গেছে, উনি ফলো আপের মধ্যে আছেন, সুস্থ হচ্ছেন। আপনাদের দোয়া চেয়েছে এবং আপনাদের সবার জন্য উনি আন্তরিক দোয়া করতেছে, বিশেষ করে আমাদের মহিলা দলের জন্য। ছোট বোনরা তোমরা এখানে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঘর সংসার ফেলে, বাচ্চাদের ফেলে তোমরা আসছো, তোমাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি। আর পিছন থেকে আমি সাংবাদিক ভাইয়ের জন্য, সাংবাদিক ভাইদের প্রথমে তো বলছি ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার ভাইরা বলছি না, আচ্ছা তোমাদের জন্য, তোমাদের লোকজন পিছনে আছে, তোমাদের আর একবার বললাম, তোমরা যে আসতে কষ্ট করে তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ। Thank you, thank you very much. আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইরা, আমাদের সময়ের স্বল্পতার কারণে আমাদের আজকের সভার একজন বিশেষ অতিথি, তাকে বক্তব্য দেওয়ার সুযোগ আমরা দিতে পারি না, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তিনি আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। তিনি হলেন জনাব মোহাম্মদ রেজাউল করিম, চেয়ারম্যান রাইসা বিডি গ্রুপ ও সাবেক রেজিস্ট্রার গ্লোবাল ইউনিভার্সিটি বাংলাদেশ। তার জন্য একটা করতালি দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। প্রিয় ভাইরা, আজকে আপনারা চিন্তা করেন, আমাদের নেত্রী বেগম সুরাই আক্তার চৌধুরী আজকের সভার প্রধান অতিথির সহধর্মিনী, তিনি অসুস্থ হয়ে থাইল্যান্ডে আসেন, স্যারও সেখানে ছিলেন, তার সকল সার্জারি হয়েছে, কিন্তু তারপরেও স্যার সেখান থেকে আপনাদের জন্য, এই মির্জাগঞ্জবাসীর জন্য, এই পটুয়াখালীবাসীর টানে আপনাদের মাঝে চলে এসেছেন। ম্যাডামকে অসুস্থ রেখেও আপনারা সবাই ম্যাডামের জন্য দোয়া করবেন এবং স্যারের জন্য দোয়া করবেন।
প্রিয় ভাইরা, আপনাদের উপহার সামগ্রী যথেষ্ট আছে। আপাতত স্যার চারটা কম্বল উপহার দিচ্ছেন আমাদের মাওলানা শামসুদ্দোহা ইমাম সুরেশখালী দারুস সুন্নাত জামে মসজিদ, এবং বাকি উপহারগুলো আর একটু পরে আপনাদেরকে দেওয়া হবে। নিয়ে যাও, নিয়ে যাও। হয়েছে, হয়েছে। মাওলানা আব্দুল সত্তার ভাই এখন উপহার সামগ্রী গ্রহণ করছেন। এখন গফুর এখন উপহার সামগ্রী গ্রহণ করলেন। বাকি উপহার আর সবার উপহার আপনারা একটু অপেক্ষা করেন, সকল ইউনিয়ন ওয়াইজ সবার কাছে পৌঁছে দেওয়া হবে। আপনারা ধৈর্যের সাথে একটু অপেক্ষা করেন।